এই যে 12,
টার্গেট দেওয়া হয়েছে 20, 20 পর্যন্ত গণনা হয়ে গেলেই কাউন্টারটি রিসেট হবে এবং আমাদের অ্যালার্ম বেজে উঠব।
এই যে 20 এবং কাউন্টার জ্বলবে। জি জি, এটাই।
দেখেন আপনারা দেখতেছেন, আমরা এখন রিসেট করে দিচ্ছি। এখন আমরা পুনরায় আবার চালু করতেছি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 18, 19 এবং এই যে 20।
দেখতে থাকেন আপনারা, এখন আমরা পুনরায় আবারও চালু করছি। গণনা হচ্ছে,
এবার
20 বাজার সাথে সাথে আবার
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের সামনে আমরা একটা নিয়ে আসলাম কনভেয়ার বেল্ট এবং কাউন্টার। দৈনন্দিন জীবনে আমাদের বিভিন্ন কোম্পানি বা ইন্ডাস্ট্রিয়ালে যে কনভেয়ার বেল্ট ব্যবহার করা হয়, তো আমরা ব্যবহার করেছি একটি কনভেয়ার বেল্ট, একটা ফটো সেন্সর, একটা অ্যালার্ম, একটা কাউন্টার আর একটা পুশ সুইচ আর দুইটা ইন্ডিকেটর।
কনভার্ট বেল্টটি চালু করা হইলো। এখন এটার মধ্যে বক্স দেওয়া হচ্ছে।
এবং অবজেক্ট
বক্স দিলে সেন্সরটি কাউন্টারে গণনা করতেছে।
1, 2, জি, 4, 5, 6 এবং 20 পর্যন্ত দেওয়া হলে এটাই অ্যালার্ম বাজবে এবং এ দিবে।
আপনারা দেখতে থাকুন,
আমরা টার্গেট দিছি 20।
এটা 20
জি, এই যে 12,
কাউন্টারটিতে টার্গেট দেওয়া হয়েছে 20, 20 পর্যন্ত গণনা হয়ে গেলেই কাউন্টারটি রিসেট হবে এবং আমাদের অ্যালার্ম বেজে উঠব।
এই যে 17, 18, 19, এই যে 20 এবং কাউন্টার জ্বলবে। জি জি, এটাই।
এখন আমরা চাইলে কাজটি পুনরায় রিসেট করে আবার পুনরায় চালু করতে পারবো। আপনারা দেখতেছেন, আমরা এখন রিসেট করে দিচ্ছি। এখন আমরা পুনরায় আবার চালু করতেছি।
জি, এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 13, 14, 15,
দেখতে থাকেন আপনারা, এখন আমরা পুনরায় আবারও চালু করছি। গণনা হচ্ছে। আমরা টার্গেট দিছি 20, 20 হয়ে গেলে আবারও অ্যালার্ম বেজে উঠব। আপনারা দেখতে থাকুন,
17, 18, 19 এবং এই যে 20। এবার জি জি, 9, 10, 11, 12, 13,
20 বাজার সাথে সাথে আবার অ্যালার্ম বেজে উঠছে। দেখেন কাউন্টারটা গণনা চলছে।
14, 15, 16, 17, 18, দাঁড়াও, 19, 20।
টার্গেট দেওয়া আছে 20, টার্গেট শেষ হয়ে গেলেই অ্যালার্ম বাজবো। এই দেখেন আপনারা, টার্গেট 20 হয়ে গেছে, এখন অ্যালার্ম বাজতেছে।
জি।
আমরা এটা চাইলেই হাত দিয়ে স্পর্শ করে আমরা এটা অ্যানালগভাবে বন্ধ করে দিতে পারি, কিন্তু এটা আমরা সেন্সর দিয়েও বন্ধ করতে পারবো। তো আপনারা দেখলেন তো যে আমরা কিভাবে একটা ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের কনভার্টার চালাইলাম।
একটা তার লাগিয়ে দিবেন, তাহলে তো হয়ে গেল। আর নিউট্রাল তার লাগিয়ে দিবেন একটা, বা লাগিয়ে দিলেন নিউট্রাল একটা তার না দিয়ে দিলেন, তাহলে তো নিউট্রাল কানেকশন হয়ে গেছে।
তো আপনারা দেখুন, আপনারা এখানে একটা ডিসি 24 ভোল্টের একটা রিলে নিছি, তারপরে কাউন্টার নিছি, অ্যালার্ম নিছি, সেন্সর নেওয়া হয়েছে।
এটা লাগিয়ে দিবেন।
আপনারা চাইলে যদি আপনারা এই ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ে কাজ করতে চান তাহলে আমাদের স্যাররা এখানে খুব সুন্দরভাবে শেখাচ্ছে, আপনারা সবাই এখানে এসে শিখতে পারবেন।
মেন ইয়ার লাগে আর ক্যাপাসিটার একটা মেনের লগে দিবেন, আবার মেনের লগে দিয়ে আবার কি লালটা দিতে হবে না, পাওয়ার দিতে হবে না।
আমরা এখানে শিখতেছি, আপনারা সবাই চাইলে এখানে আসি ভালোভাবে শিখতে পারবেন।
আর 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 ক্যাপাসিটার আরেকটা, আর হলো।
পাশাপাশি আমার সাথে আছে ঈশান, ফারহান, আমি মোহাম্মদ ইরশাদ হোসেন। এখানে আমরা সুন্দরভাবে প্রশিক্ষণটা সম্পন্ন করছি। আপনারা চাইলেও এখানে আসি প্রশিক্ষণ শেষ করতে পারবেন। তা আমাদের সুন্দরভাবে শেখানোর জন্য আমাদের স্যারদের ধন্যবাদ, আমার সহকর্মীদেরও ধন্যবাদ। এই বলে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা চাইলে এখানে এসে শিখতে পারবেন। আজকের জন্য এখানেই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।